আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ যারা মানসিক সমস্যাতে ভুগছেন তাদের জন্য তো বিশেষ করে, এবং পুরো ভিডিওটা আমি বলবো যে মন দিয়ে আপনারা দেখুন, একবারের জায়গায় দুবার দেখুন। একটি ছেলে যে আমার কাছে দু তিন মাস ধরে দেখাতো, তার সমস্যাগুলো ছিল, দেখবেন যে সে যখন বলবে যে আপনাদের সমস্যা তার সমস্যা অনেকটা মিল হয়ে গেছে, কিন্তু হয়তো সবটা মেলে না, প্রত্যেকের তো সমস্যা আলাদা হয়। তো সে কিভাবে সুস্থ হলো, কিভাবে এই সময়টা কাটিয়েছে, কী কী তার সমস্যা হচ্ছে, টোটাল বিষয়টাকে সে এত ভালোভাবে বলেছে, আমি আশা করি আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এবং মানসিক সমস্যা নিয়ে আমরা যে ভয় পাই, আমরা যে ডাক্তার দেখাই না, আমরা নিজের মধ্যে রেখে দিই, লজ্জা পাই, এসব না করে পরিষ্কার একজন ডাক্তারবাবুকে দেখান। সে সাইকোলজিস্ট, সাইকাট্রিস্ট, কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান, আপনার যাকে বিশ্বাস, যে ধরনের ডাক্তারকে দেখাতে বিশ্বাস, তার কাছেই যান, অর্থাৎ একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, তাহলে কিন্তু আপনার এই চিত্রটা, এই মানসিক সমস্যার প্রবলেমটা আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। এবং এই চিকিৎসা করলেই আস্তে আস্তে নর্মাল হয়ে যায়। একটু ধৈর্য ধরে দেখাতে হয়, আর কিছু না। ডাক্তারবাবু যেরকম বলবেন বা যার কাছে দেখাতে যাচ্ছেন তিনি যেভাবে বলবেন ঠিক সেইভাবে চলুন, আর কিচ্ছু না। মনটাকে একটু শান্ত রাখুন, ধৈর্য রাখুন, কোনো প্রবলেম না, ঠিক হয়ে যাবেন। এবং আমি রিকোয়েস্ট করবো যে ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখে বোঝার জন্য। যদি কারো দেখার পরে কনফিউশন হয় আমার কাছে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আশা করি উত্তর দেবো, যতটা চেষ্টা করবো আর কি। তো এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটার সঙ্গে যুক্ত হননি তারা যুক্ত হতে পারেন। আপনাদের কোনো রকম সমস্যা থাকলে আপনারা লিখে জানাতে পারেন। এবং এই ধরনের ভিডিও যেগুলো আছে, যার যার যেরকম যেরকম সমস্যা আছে, আমি চেষ্টা করি যে অনলাইন, বাড়িতে পেশেন্ট এবং হসপিটালের সমস্ত বিষয়টাকে মিটিয়ে যেটুকুনি সম্ভব হয় ভিডিওগুলো দিই আপনাদের অ্যাওয়ারনেসের জন্য। আপনারা দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে মানসিক সমস্যা থেকে সত্যি বেরোনো যায়, এবং বিশ্বাস করুন। এবং আশেপাশের কাছাকাছি যে সমস্ত ডাক্তারবাবু আছে, হসপিটাল আছে, যার কাছে আপনার মনে করছেন আপনারা দেখাবেন, যে ট্রিটমেন্ট আপনারা করতে চান ট্রিটমেন্ট অ্যাটলিস্ট করান, করালে কিন্তু সুস্থ হয়ে যাবেন। তো আপনারা মন দিয়ে ভিডিওটা দেখুন।
আচ্ছা, ওর নাম হচ্ছে বাড়ি, এবং ও আমার কাছে এসেছিল, এটা হচ্ছে কার্ড, এটা হচ্ছে কার্ডটা। ও আমার কাছে এসেছিল চার তারিখে, তারপরে আসছে কুড়ি তারিখে। তো মাঝখানে কিছু ফোনেতে কমিউনিকেশান হয়েছিল। তো এর মাঝখানে যে ওর সমস্যাটা কী ছিল, আর সমস্যাটার সঙ্গে ও কীভাবে ব্যাপারটাকে ডিল করেছে, কীভাবে সমস্ত বিষয়টা হ্যান্ডেল করেছে, ও একটু শেয়ার করুক। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে দেখুন, যদি এই ধরনের সমস্যা থাকে, সমস্যাটা খুব কষ্টদায়ক সমস্যা, সমস্যাটা সবাইকে বললে বিশ্বাস করে না, কিন্তু সমস্যাটা সত্যিই খুব কষ্টকর সমস্যা। আপনারা কাছাকাছি যে কোনো একজন সাইকোলজিস্ট, সাইকাট্রিস্ট, কোনো হোমিওপ্যাথি ফিজিশিয়ান, যে কোনো ডাক্তারকে দেখান, কারণ এই সমস্যা থেকে বেরোনোটা কিন্তু খুব একটা বেশি প্রবলেম নয়। কিন্তু এই সমস্যাটা যদি রেখে দেন তাহলে কিন্তু আপনার সোশ্যাল লাইফ, আপনার পার্সোনাল লাইফ, আপনার ওয়ার্কিং লাইফ সবগুলো হ্যাম্পার হবে। মানসিক সমস্যা, জ্বর জ্বালা, সর্দি কাশির মতো থেকে বেরোনো যায়, কিন্তু মানসিক সমস্যা রেখে দিলে কিন্তু খুব কষ্ট হয়। এবং মানসিক সমস্যা থেকে বেরোতে গেলে বেশ কিছু প্রবলেম সেই মুহূর্তে হয়। তো সেই সমস্যাগুলোকে যখন আমরা ডিল করা শিখে যাই তখন কিন্তু খুব ইজিলি বেরোতে পারি। তো ওর ওর পার্সোনাল এক্সপিরিয়েন্সটা বলছে ওই সমস্যা কী কী ছিল আর কীভাবে ও এই জায়গাটা থেকে নিজের থেকে বেরোলো, কারণ এটা আপনাদের জানা দরকার যে এই সমস্যা থেকে কিন্তু বেরোনো যায়। এবং ওর পার্সোনাল যে নাম আছে, ওর কোথায় থাকে, এই বিষয়গুলো আমি জাস্ট কেটে দিয়েছি এই কারণেই, কারণ হচ্ছে যে এগুলো কারো জানার প্রয়োজন নেই, ওর শুধুমাত্র ঘটনাটা শোনাটাই আপনার প্রয়োজন। যে আমার উদ্দেশ্য একটাই, যাতে আপনারা যে কোনো জায়গায় চিকিৎসা করুন, কিন্তু চিকিৎসা অ্যাটলিস্ট করুন, কারণ এর থেকে কিন্তু মানুষ সুস্থ হয়ে যায় আর কি। তো বলছে ওটা শুনুন, বল।
আমার নাম, যখন আমার এই সমস্যাটা হয়, আমার গত এক মাস ধরে এই সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি ঠিকঠাক খেতে পাচ্ছি না, জল খেতে গেলে বুকের ভেতর ধরপড় ধরপড় করছে, নানা ধরনের টেনশন চিন্তা ভাবনা আমার মাথার উপরে আসতে আসছে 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 আসছে। আমি তখন ডাক্তারবাবুর ভিডিও এই ভিডিও আমি দেখলাম। দেখার পর তারপরে ডাক্তারবাবুর ভিডিও নাম্বার নাম্বার নিলাম, নাম্বার থেকে ডাক্তারবাবুকে ফোন করলাম। ফোন করার পর ডাক্তারবাবুর এখানে এলাম। আমি আসার পর আমার মধ্যে নানা ধরনের চিন্তা ভাবনা, সেটা ডাক্তারবাবুর সাথে আমি শেয়ার করলাম, ডাক্তারবাবুকে বললাম। ডাক্তারবাবুকে বলার পর ডাক্তারবাবু আমাকে বললেন যে দেখো, ব্রেন ব্রেন ব্রেনের ভাবনা আর শরীর সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। ব্রেনের ভাবনা, ব্রেন অনেক কিছু ভাববে, আমার খেতে ভালো লাগছে না, আমার ঘুমোতে ভালো লাগছে না, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে যাচ্ছে, নানা ধরনের চিন্তা ভাবনা। ব্রেন একটা চাকার মতো, ও ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে। ব্রেন যখন আমি শরীর থেকে নেব তখন ওর সাথে অ্যাকচুয়ালি জড়িয়ে যাব, ঠিক আছে। তো আমাদের সবসময় কী করতে হবে জিনিসটা, ব্রেন সবসময় ভাবতে হবে যে ব্রেনের ভাবনা, ব্রেন যা খুশি ভেবে যাক, আমার দেখার দরকার নেই, আমি আমার মতো আমার শরীর নিয়ে আমি সুস্থ আছি, ভালো আছি। প্রথমে লেখো চিন্তা, কী থেকে তোমার চিন্তা হচ্ছে, ঠিক আছে। দু নম্বর হচ্ছে তোমার প্রুফ, এই চিন্তাটা এই ভাবনাটা যেটা তুমি ভাবছো তার কি কোনো প্রুফ আছে কি না। তিন নম্বর যতবার ঘটেছে আর ঠিক কি না ভুল। আর চার নম্বর হচ্ছে রিয়েল না ফেক। এই জিনিসটা তুমি কম কম দু তিন দিন ক্যালকুলেশন করো, তুমি নিজেই বুঝতে পারবে। আর ব্রেন যখন সবসময় মাথায় রাখতে হবে এটাই যে ব্রেন অনেক কিছু ভাববে, তার সাথে যদি তুমি ভাবতে শুরু করো তুমি অটোমেটিকলি জড়িয়ে যাবে। অতএব আমার দেখার দরকার নেই, ব্রেন যা ভাবার ভেবে যাক, আমি আমার শরীর নিয়ে সুস্থ আছি, ভালো আছি, রিল্যাক্স আছি, খুব ভালো আছি, সুস্থ আছি। সবসময় এটা তোমাকে লক্ষ্য করতে হবে।
আর তুই কী কী মেনটেন করেছিস?
আমি কী কী মেনটেন করেছি বলতে গেলে ডাক্তারবাবু আমাকে বলেছে যে প্রতিদিন তুমি এরকমভাবে লিখবে, চারটে জিনিস যেটা বললাম সেটা লিখলাম। দু নম্বর কথা হচ্ছে আমি সন্ধেবেলা ওসব কিছু মনে করতাম না, আমি সন্ধেবেলা নাচতাম, দশ মিনিট কুড়ি মিনিট করে ডান্স করতাম, ঠিক আছে, বক্সটা নিয়ে।
হুম হুম
সকালবেলা মর্নিং ওয়াক করতাম চল্লিশ মিনিট করে, গায়ের ঘাম ঝরিয়ে দিতাম,
হুম মর্নিং ওয়াকটা নিয়ম ছিল, হ্যাঁ।
নিয়ম ছিল আমার চল্লিশ মিনিট যেটা মর্নিং ওয়াক করতাম।
হুম
যখন মর্নিং ওয়াক করতে যাবো সকালবেলা আমার ইচ্ছে হতো ভালো লাগছে না, উঠবো না, ভালো লাগছে না, কেমন যেন আমার শরীরের মধ্যে হচ্ছে। যখন আমি সেটা মনে করবো যে আমার ভালো লাগছে না, তখন ব্রেনের সাথে যখন ভাববো তখন অটোমেটিকলি জড়িয়ে যাবে আর আমার যেতে ইচ্ছা করবে না।
হুম
সবসময় এটা লক্ষ্য করতে হবে তোমাকে, এটা ব্রেনের ভাবনা, এটা আমার ভাবনা নয়। ব্রেন যা ভাবার ভেবে যাক, আমার দেখার দরকার নেই। আমি ছুটবো, রিল্যাক্স করবো, হাঁটবো, ঘুরবো, বাজারঘাট দেখবো সকালবেলায়, আবার বাড়িতে চলে আসবো, টিফিন করবো, খাবো দাবো, হয়তো কারো স্কুল আছে স্কুলে যাবো, কেউ অফিস আছে অফিস যাবো। হয়তো কোনো সময় কী হয়, আমার দেখা যাচ্ছিলো এই জিনিসটা যে আমি একসাথে আমাদের কারখানায় সবাই মিলে একসাথে বসে টেবিলে কাজ করছিলাম, পাঁচটা ছেলে সবাই মিলে হাসি মজা হাসি করছে, কেউ ঠাট্টা করছে, কাজের মধ্যে দিয়ে যে যেরকম করে আর কি ঠাট্টা করে। তো আমার আমি করতাম না, আমার মনে হতো আমার ভালো লাগছে না, দম বসে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, খেতে পারছি না, জল খেতে পারছি না, আমি আমার মতো চুপচাপ মাথা নিচু করে কাজ করে যেতাম, ঠিক আছে। আমি ডাক্তারবাবুর কাছে আসার পর ডাক্তারবাবু আমাকে একটা জিনিসই বললো, ওগুলো ব্রেনের ভাবনা, ও যা ভাবছে ভেবে যাক, তোর দেখার দরকার নেই, তুই তোর যেসব পাঁচটা ছটা স্টাফ আছে তাদের সাথে হাস, মজা কর, ওসব ও ব্রেনে অনেক কিছু ভাববে, খেতে ভালো লাগছে না, এটা করতে ভালো লাগছে না, আমার হাসতে ভালো লাগছে না, মজা করতে ভালো লাগছে না, ঘুরতে যেতে ভালো লাগছে না, অনেক কিছু মনে করবো, ওসব দেখার দরকার নেই, তুই তোর শরীর নিয়ে হাস খেয়াল মজা কর, ঘোর। আমি একটা জিনিস আমার সবসময় লক্ষ্য হতো যে আমি বাড়িতে যখন থাকতাম রবিবার দিন ঘুমিয়ে বিকেলবেলা, তখন আমার মনে হতো যে আমি বন্ধু আমাকে ফোন করতো যে আয় ঘুরতে যাবি না, তখন আমি মনে করতাম যে ঠিক আছে আমি যাবো না, আমার ভালো লাগছে না, ঠিক আছে। এখানে আসার পর আমি একটা জিনিস মনে করলাম, তারপর থেকে আমি বাইরে যাওয়া লক্ষ্য করলাম, বাইরে যেতাম। ডাক্তার বললো সবসময় এটা লক্ষ্য করবি যে ব্রেনের ভাবনা, ও ভাববে যে যেতে ভালো লাগছে না, তুই যখন ভাববি যে তোর শরীর থেকে যখন ওর কাছে গিয়ে ভাববি যে হ্যাঁ যেতে ভালো লাগছে না, তখন অটোমেটিকলি জড়িয়ে যাবে। আমি সবসময় লক্ষ্য করতাম ঘর থেকে বেরোনোর আগে যে মনে হতো যাবো কি যাবো না, যাবো কি যাবো না, আমি সবসময় মনে করতাম এটা ব্রেনের ভাবনা, ও যা ভাবছে ভাবুক, আমার মতো আমি যাবো, বন্ধুদের সাথে ঘুরবো, গল্প করবো, মজা করবো, এনজয় করবো, আমার মতো আমি বেরিয়ে চলে আসবো, আমার যত কাজ আছে আমি সব করবো, কোনো অসুবিধা নেই তাতে। আমার ব্রেনের ভাবনা ও যা ভাবার ভেবে যাক, আমার দরকার নেই। এইগুলো সবসময় আপনাকে লক্ষ্য করতে হবে, এগুলো সবসময় আপনাকে মেনটেন করে চলতে হবে। আর পাশে কোনো ভালো ডাক্তার দেখাবেন।
দু মাস সময় লাগলো তোর?
আমার দু মাস সময় লাগে, দু মাস দু মাস সময় লাগে।
ওর মোটামুটি দু মাস মতো সময় লেগেছে বিষয়টা থেকে টোটাল, তাতে কিন্তু আরও জালে জড়িয়ে যাবে। তো আমার উদ্দেশ্য একটাই যে আপনারা দেখান। হ্যাঁ,
এটা বলে দিন যে আমি যেটা ভেবেছিলাম প্রথমত, আমার যে ভাবনাটা হয়েছিল নানা রকম চিন্তা ভাবনা, এটা করতে ভালো লাগছে না, ওটা করতে ভালো লাগছে না, এরপর আমার কী হয়েছিল যে আমি আর বাঁচবো না, আমি মরে যাবো, সুসাইড করবো, এরকম ধরনের আমার চিন্তা ভাবনা মাথার মধ্যে এসেছিল, ঠিক আছে। তারপরে আমার বাবার একটা দুর্ঘটনা, মানে আর কি বাবা মাথায় চোট লেগে বাবা তখন বাবার মাথায় প্রবলেম চলে আসে, বাবা মারা যায়। তখন আমার এটাও মাথায় আসছিল যে আমার বাবা এরকম হয়েছে, আমার তো হবে না, আমি তো মরে যাবো না, এরকম ধরনের নানা ধরনের চিন্তা ভাবনা এসেছিলো। তখন আমি অ্যাকচুয়ালি তখন আমি সবসময় মনে করতাম যে আমি একটা জিনিস ফলো করেছিলাম, ডাক্তারবাবু আমাকে একটা জিনিস বলেছিল যে তুই ধর দিনে তিনবার ভাবলি যে আমি মরে যাবো, তিনবার আপনি ভাবতে পারেন যে আমি দিনে তিনবার কি আপনি চারবার ভাবতে পারেন মরে যাবো, তা তিনবার যদি আপনি দিনে ভাবছেন তাহলে মাসে কতবার হচ্ছে? নব্বই থেকে একশো বার। নব্বই থেকে একশো বার আপনি চিন্তা করতে পারেন যে নব্বই থেকে একশো বার যে আমি ভেবে ফেলাম, এই নব্বই থেকে একশো বার কি আমি কি মরলাম? মরলাম আমি আদৌ? মরলাম না।
এটা আপনাকে সবসময় লক্ষ্য করতে হবে। আমি এই জিনিসটা লক্ষ্য করে চলেছি। আমি এখন মনে করি আমি বাঁচবো, খাবো দাবো, এনজয় করবো, বাড়ির লোকের সাথে ঘুরবো, পুজোতে গেলাম, পুজোতে ঘুরলাম, সব জায়গায় যাবো, সব জায়গায়, আমার কোনো অসুবিধা নেই, কিচ্ছু নেই, আমি রিল্যাক্স। যতক্ষণ না আপনি নিজের মন থেকে ভাবছেন আমি সুস্থ রিল্যাক্স, ততক্ষণ আপনি রিল্যাক্স নন। আপনাকে সবসময় নিজের মন থেকে, শরীর থেকে ভাবতে হবে। ব্রেন যা ভাবছে হাজার হাজার ভাবনা ভেবে যাক, আপনার দেখার দরকার নেই। আপনি এই রুলসগুলো ফলো করুন, আমি যা যা বললাম।
বিষয়টা হচ্ছে যে ওর যে যেভাবে ও মেনটেন করেছে, ওর স্পেসিফিক থেরাপি কিছু ছিল এবং ওর চিন্তাভাবনা অনুযায়ী ওই থেরাপিগুলো ছিল। তো আপনারা যখন যাবেন আপনাদের চিন্তাভাবনা অনুযায়ী ডাক্তারবাবু আপনাদেরকে থেরাপি দেবে, চিন্তার প্যাটার্নগুলোকে ক্লিয়ার করবে। কারণ সাইকোথেরাপি প্রত্যেকটা মানুষেরকে আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট মানুষ অনুযায়ী ডিফারেন্ট ডিফারেন্ট হয় এবং প্রত্যেকটা মানুষের পৃথিবীতে সমস্যা আলাদা, চিন্তা আলাদা, তার ট্রিটমেন্টের প্রসিডিওর আলাদা। মেডিসিনটা খানিকটা এক হতে পারে কিন্তু সবসময় এক হয় না। তো মেডিসিনের কথা ছেড়ে দিন, আপনারা ডাক্তারবাবুর কাছে যান, ডাক্তারবাবু অবশ্যই আপনাদেরকে সেই বিষয়টা বুঝিয়ে বলে দেবে। পুরো চিন্তাটা যখন আপনাকে বুঝিয়ে বলে দেবে আপনি এই ব্যাপার থেকে বেরিয়ে যাবেন, একদম টেনশন করার কিছু নেই। Thank you very much. আর তোকেও thank you, তুই এত সুন্দর ভিডিও একটা ক্লিপ দিল, ও বললো তার জন্য, এবং ওই ভিডিওটা ওর মানে অনুমতি নিয়েই করা, ওর অনুমতি ছাড়া করা না। এবং thank you, ধন্যবাদ।